প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা অক্টাল সংখ্যা পদ্ধতির যোগ নিয়ে আলোচনা করব। তো এই যোগের কাজটি আমরা করব। আমরা একটি সংখ্যা লিখি five seven three three four five. আমরা যোগের কাজটি করব। দেখো ফাইভ আর থ্রি মিলে কত হচ্ছে? এইট হয়, এইট হয়। কিন্তু অক্টাল সংখ্যা পদ্ধতিতে এইটের কোনো অস্তিত্ব নেই। আমরা এই সংখ্যাটাকে যখন আমরা করব তখন কিন্তু আমাদের বেস থাকবে কত? এইট। আমরা জানি অক্টাল সংখ্যা পদ্ধতিতে সর্বোচ্চ সংখ্যা হলো সেভেন এবং সর্বনিম্ন সংখ্যা হলো জিরো, অর্থাৎ জিরো থেকে সেভেন পর্যন্ত এই যে আটটা সংখ্যা, এই আটটা সংখ্যা নিয়ে কিন্তু অক্টাল সংখ্যা পদ্ধতির অঙ্ক করতে হবে। যেহেতু ফাইভ এবং থ্রি মিলে কত হয়? এইট হয়, তাহলে এইট থেকে আমাদের বেস সংখ্যাকে বিয়োগ করতে হবে। বিয়োগ করলে কি হবে? জিরো। আমাদের ফলাফল হলো কি এখানে জিরো। তো দেখো আমরা যেহেতু বেস সংখ্যাকে একবার বিয়োগ করেছি এখান থেকে, তাহলে এই এইট বিয়োগ করার কারণে আমাদের হাতে থাকবে কত? ওয়ান। এই ওয়ান এবং ফোর মিলে কত হয়? ফাইভ। এই সেভেন এবং ফাইভ যোগ করলে কত হয়? ফাইভ আর সেভেন টুয়েলভ। টুয়েলভ থেকে যদি আমরা আবার এইট বিয়োগ করতে হবে, বিয়োগ করলে আমরা পাবো কত? ফোর। এখন আমরা লিখবো সেখানে ফোর। যেহেতু এইট আবার বিয়োগ করেছি, সুতরাং এই এইট বিয়োগ করার কারণে আবার হাতে থাকবে এক, এক আর তিন কত হবে? চার, চার আর পাঁচ কত? নাইন, নয়। এই নাইন থেকে যদি আমরা আবার কি করবো, এইটকে বিয়োগ করবো, তাহলে আমরা পাবো কত? ওয়ান। এই যে আমরা ওয়ান এখানে লিখলাম। আবার দেখো যেহেতু আমরা এইট বিয়োগ করেছি, সুতরাং আমাদের এখানেও কিন্তু কি হাতের এক থাকবে, এই এক আমরা এখানেই লিখে দেব। সুতরাং আমাদের কি হলো, এটা অক্টাল যোগের কাজ সম্পন্ন হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছ। একটি বিষয় মনে রাখবে যে অক্টাল সংখ্যা পদ্ধতিতে এইটের কোনো অস্তিত্ব নেই, আমরা এইটকে কখনোই লিখতে পারবো না। সেই কারণেই যখনই আটের বা এইটের সমমান কোনো কিছু হয়ে যায়, তাহলে এই সংখ্যাটাকে আবার কি করতে হবে, এই সংখ্যাটা থেকে ফাইভ আর থ্রি মিলে এইট হয়, আমরা এইট যেহেতু লিখতে পারবো না, আমাদের কি করতে হবে, এইট বা তার চেয়ে বেশি বড় সংখ্যা হলেই আমার ওই সংখ্যা থেকে এইটকে বিয়োগ করে যে ফলটা পাবো ওই ফলটাই হবে কি আমাদের অক্টাল সংখ্যা। সুতরাং আমরা এইভাবে পরবর্তী কাজগুলো করব। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই পর্যায়ে আমি হেক্সা যোগ করব। আমরা হেক্সা যোগ মানে হেক্সাডেসিমেল যোগ করব। হেক্সাডেসিমেল যোগের ক্ষেত্রে একই পদ্ধতি অনুসরণ করতে হবে। যেমন ধরো একটি সংখ্যা লিখলাম এ বি সেভেন। আরেকটা সংখ্যা লিখলাম সি ডি নাইন। এটা আমরা যোগ করব। এখন প্রশ্ন হলো এই এই সংখ্যা পদ্ধতির বেস কত? সিক্সটিন। এখন দেখো সাত এবং নয় মিলে কত হয়? নয় সাত মিলে হয় ষোলো। কিন্তু আমাদের কিন্তু এই ষোলোটাকে নামানোর কোনো সুযোগ নেই, অর্থাৎ ষোলো যখন হয়ে যাবে তখনই কি করতে হবে? এই বেস সংখ্যাকে বিয়োগ করতে হবে। ষোলো থেকে ষোলো বিয়োগ করলে কত হয়? জিরো। এই যে জিরো লিখলাম এখানে। এরপরে দেখো যে কাজটা করতে হবে, এই ষোলো একবার বিয়োগ করার কারণে, অর্থাৎ বেস সংখ্যা একবার বিয়োগ করার কারণে হাতে এক থাকবে, এই এক এসে এখানে যোগ হবে। ডি এর মান কত? এর মান যদি দশ হয় তাহলে কি বির মান কত? এগারো, সির মান বারো, ডির মান তেরো, ইর মান হচ্ছে কি চোদ্দো এবং এফ সমান কত? পনেরো। এখন এই যে বি, বির মান কত হলো? এগারো, এগারোর সাথে আরও এক যুক্ত হলে হয়ে কত হবে? বারো, বারো এবং ডি এর মান হচ্ছে তেরো, বারো এবং তেরো মিলে কত হয়? পঁচিশ হয়। এই পঁচিশ থেকে আবার কী করতে হবে? যেহেতু ষোলোর চেয়ে বড় সংখ্যা বা ষোলো বা তার চেয়ে বড় সংখ্যা পঁচিশ, তা থেকে আবার ষোলো বিয়োগ করতে হবে। এই ষোলোটাকে যদি আমরা এইভাবে বিয়োগ করি, ষোলো বিয়োগ করি, তাহলে কত থাকবে? এই এই বিয়োগটাকে আবার দশমিক সংখ্যা পদ্ধতির বিয়োগ মানে বিয়োগ করতে হবে। তো এই বিয়োগটাকে যদি আমরা করি, উপরে আছে কত? পাঁচ, নিচে আছে ছয়, তাহলে নয়, নয়ের সাথে নয় ছয় মিলে কত হয়? পনেরো, আর হাতে আছে এক, এক একে মিলা কি শেষ নয় থাকে, অর্থাৎ নাইন লিখতে হবে এখানে। এরপরে হচ্ছে যেহেতু আমি কি করলাম ষোলো বিয়োগ করলাম, তাহলে হাতে কি থাকবে? এক থাকবে। এক থাকার কারণে এক এসে যোগ হবে কি দশের সাথে, এর সাথে, এর মান দশ, দশ আর এক কত? এগারো, এগারো আর সির মান কত? বারো, এগারো আর বারো মানে কত হচ্ছে? তেইশ হচ্ছে। তেইশ থেকে যদি আমরা আবার ষোলোকে বিয়োগ করি তাহলে কি পাবো? সাত এবং ছয় মিলে হয় কি তেরো, অর্থাৎ দশমিক সংখ্যার বীজ এখানে যুক্ত হবে। তেরো থেকে যদি আমরা ছয় বিয়োগ করি তাহলে থাকে কত? সাত, হাতে আছে কত? এক, এক আর এক মিলে কত হবে? দুই, দুই দুই মিলে কিছু নাই, সেভেন, সেভেন। এখন প্রশ্ন হলো যে এই যে শেষের বার যে আমি ষোলো বিয়োগ করলাম, বেশ সংখ্যা বিয়োগ করলাম, তার জন্য কি হাতে এক আছে? এক কোথায় থাকবে? এক এখানে বাফার জোন তৈরি হয়েছে, এক কিন্তু আবার ক্যারি হিসেবে বাম পাশে এসে বসবে। তো এইভাবেই কিন্তু আমরা কি করব, ওই হেক্সাডেসিমেল যোগের কাজগুলো সম্পন্ন করব। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।